আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বিশাল দেহের অধিকারী যে গরুটি, এটির নাম হচ্ছিল রূপচাঁদ। বন্ধুরা দেখুন এখানে বিশাল বড় বড় দুটি দুম্বা দেখতে পাচ্ছি, এই যে দেখুন।
গাবতলী হাটে যে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় সেটি হচ্ছে হলি উট। এই যে দেখুন আমরা এখন সেই উটের কাছে চলে এসেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি MD MONIR আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। বন্ধুরা আমি যে জায়গাতে অবস্থান করছি এটি হচ্ছে রাজধানীর গাবতলী গরুর হাটে। বন্ধুরা আপনাদেরকে বলে রাখি, ঐতিহ্যবাহী সেই গাবতলী গরুর হাটে আমি আজকে এসেছি। আপনাদেরকে দেখাবো ঈদুল আজহা উপলক্ষে খামারি ভাইয়েরা কি কি গরু এই হাটে প্রেজেন্ট করেছে। গরুর পাশাপাশি রয়েছে ছাগল, দুম্বা এবং মরুভূমির জাহাজ যাকে বলা হয় উট এই হাটে রয়েছে। সব কিছু দেখতে পাবেন আমাদের এই ভিডিওতে। আশা করি অনেক ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন। চলুন যাওয়া যাক। বন্ধুরা এই যে এখন আমরা হাটের ভিতরে প্রবেশ করছি, এই দেখতে পাচ্ছেন এটার হাটের হচ্ছে মূল গেট। মূল গেটটা অনেক চমৎকার করে সাজিয়েছে এবং কিছু নির্মাণ কাজ এখনো বাকি রয়েছে। এই যে দেখতে নির্মাণ কর্মীরা তারা এখন নির্মাণ কাজ করতেছে। এই যে এখন আমরা হাটের ভিতরে প্রবেশ করলাম, দেখবো এখন হাটের ভিতরে কি কি গরু তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে কৃষক বাইরে নিয়ে এসেছে, সবকিছু দেখতে পারবেন আমাদের এই ভিডিওতে। আশা করি অনেক ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটা গরু না হাতি আপনারা বুঝতেই পারবেন না ক্যামেরাতে। দেখুন কি বিশাল বড় গরু, আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা বিশাল বড় একটি গরু এখানে তারা প্রেজেন্ট করেছে। এই যে আরেকটি গরু রয়েছে যে এখানে দেখতে পাচ্ছেন।
ও ভাই ভিডিও বানান।
জি এই দেখুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই গরু কি আপনার? এটার নাম কি ভাই?
নামই তো দেওয়া হয়নি।
নাম রাখেন না এখনো?
না, নাম ওই যে যা আছে সেটা নাম দিয়ে যাচ্ছে, আমরা দিইনি নাম।
ও আপনারা এখনো কোনো নাম দেন নাই। আর বন্ধুরা আমরা শুনতে পারলেন এই গরু যে দেখছে সে এক একটা করে নাম দিচ্ছে, তো আপনারা একটা নাম দিয়ে রাখবেন। তো ভাই এই আপনার এই গরু এটা কোথা থেকে আনছেন আপনার?
আমাদের চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানা।
চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানা। ভাই গরুর কি দাম টাম কিছু হয়েছে? এটা দাম চাচ্ছেন কত?
দাম আমাদের চাওয়া দাম 12 লক্ষ।
এটা চাওয়া দাম 12 লক্ষ। এবং বন্ধুরা যেমনটা শুনতে পারলেন এই গরুটি এই ভাই দাম চাচ্ছে 12 লক্ষ টাকা এবং আপনারা আসলে এখানে দাম দর করে নিতে পারবেন। এখানে আপনার এই দুটো কি একজনেরই গরু? এটা আপনাদের? এটার নাম দিচ্ছেন কি ভাই?
এটার নাম দিয়েছে রূপচাঁদ।
রূপসা, রূপচাঁদ।
রূপচাঁদ।
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বিশাল দেহের অধিকারী যে গরুটি, এটির নাম হচ্ছিল রূপচাঁদ। ভাই আপনার কোথা থেকে? এটা আপনাদের খামারে গরু?
এটা আমাদের নিজেদের খামারে গাভীর গরু।
খামারে গাভীর গরু। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
এটা হাট থেকে আমরা মহেশপুর থানা ঝিনাইদহ জেলার চাইছি।
মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা থেকে আসছেন। এটা দাম চাচ্ছেন কত?
এরা দাম চাচ্ছে 12 লাখ।
12 লাখ। আচ্ছা, দাম দর কিছু হয়েছে? কোনো ক্রেতা আসছিল এখন?
না, এখনো কোনো ক্রেতা বাজারে দেখা যাচ্ছে না, দাম দর কেউ জিজ্ঞেস করছে না।
ও আচ্ছা আচ্ছা, আপনারা কি 12 লাখই ফিস নাকি না কিছু মাইনাস করবেন, কিছু কমাবেন?
আমরা কিছু মাইনাস প্লাস করবো।
ও আচ্ছা বন্ধুরা যেমনটা শুনতে পারলেন এই যে আপনার এই যে রূপচাঁদ যে গরুটি, এটি হচ্ছে হলে আপনার 12 লাখ টাকা দাম চাচ্ছে। আপনারা আসলে দাম দর করে এবং কম বেশি করে নিতে পারবেন। এবং চমৎকার একটি গরু আমরা এখানে দেখতে পাচ্ছি, একদম সুঠাম দেহের অধিকারী গরু। বন্ধুরা যে এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এই দেখুন এই গরুটার কালারটা দেখেন, চমৎকার একটি কালার এবং অসাধারণ একটি কালার আমরা এখানে দেখতে পাচ্ছি।
এইটি আবার কি গরু? ওরে বাবারে, কাছে যাইতে তো ভয় লাগে, বুঝাবেন না তো না? ও, এটার নাম কি ভাইয়া? চীনের কালো পাহাড়, চেন্নাইয়ের কালো পাহাড়। বন্ধুরা যেমনটা শুনতে পারলেন, এটা হচ্ছে চেন্নাইয়ের কালো পাহাড়। দেখুন এর নামও কালো পাহাড় এবং এর বডির সাইজও পাহাড়ের মতোই। কি বিশাল দেহের অধিকারী গরু। এটা আসলে গরু না হাতি কিছুই বোঝা যাচ্ছে না। বন্ধুরা এই যে এখন আমি যে দুটি গরুর সামনে এসেছি, দেখুন বিশাল দেহের দুটি গরু, কিন্তু ওরা এখন শুয়ে পড়েছে এবং প্রচুর গরম। এখানে বিদ্যুৎ হয়তো লোডশেডিং হয়েছে, ফ্যান চলতেছে না এবং ওরা শুয়ে পড়ছে। এখন আপনাদেরকে একটু দেখাই, ওরা দেখুন এই যে বাদশা উঠে গেছে, ও সিংহাসন থেকে এখন দাঁড়িয়েছে প্রজাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনাদের এই গরু কয়টা এনেছেন এবার হাটে?
জি, এবারে দুইটা জি না, বাড়ি
এটা কি আপনাদের পালের বাড়ির গরু? আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
কুষ্টিয়া, দৌলতপুর থানা, চিলমারি চক,
কুষ্টিয়া। ও আচ্ছা আচ্ছা, এটার নাম রাখছেন কি বাদশা?
বাদশা।
তো বন্ধুরা এই যে আমরা যে গরুটার সামনে এখন দাঁড়িয়ে আছি, এটির নাম হচ্ছিল বাদশা। আর আমি এই গরুর যে মালিক তার সাথে কথা বলছি। তো ভাইয়া এই গরুর দাম চাচ্ছেন কত আপনি?
এক গরুর দাম চাচ্ছি 12 লাখ টাকা।
12 লাখ টাকা। যারা নেবে তারা দাম আছে কিছু কম টম।
হ্যাঁ, কিছু কম বেশি
তো বন্ধুরা এটার দাম চাচ্ছে 12 লাখ টাকা এবং আপনারা যারা নিতে চান তারা আসলে অবশ্যই দাম দর করে এবং কমে নিতে পারবেন, সেরকম একটা অপরচুনিটি তারা রেখেছে।
কথা
আর ভাই কোনো ক্রেতা কি দাম বলছে আপনাদের গরুকে?
আসছে মানে মোটামুটি 10-11টা খালি নামাইছে, নামাই এখন কেবল নামাই এখন গরু ঠিকই করে নেই।
ও আচ্ছা আচ্ছা, আজকে আনছেন।
আসলো, হ্যাঁ, কেবল আসলো।
তো বন্ধুরা এই গরুটি আজকেই এই হাটে তার আগমন ঘটেছে এবং এখনো কোনো ক্রেতা আসে নেই, তবে আশা করি আসবে। এবং এই গরুটির দাম চাচ্ছে 12 লাখ টাকা। আর দেখুন ওনাদের পালের গরু, চমৎকার একটি গরু এবং খুবই শান্তশিষ্টই মনে হচ্ছে। বন্ধুরা এই যে এখন দেখুন আমরা আরেকটি গরুর সামনে এসেছি। দেখুন এটা গরু না হাতি আমি বুঝতে পারছি না। এই যে দেখুন কি বিশাল দেহের অধিকারী গরু, ওরে বাবা রে বাবা, ও অসাধারণ, কি চমৎকার একটি গরু, দেখতে পাচ্ছেন? আপনাদেরকে একটু ভালো করে দেখাই, দেখুন কি অসাধারণ একটি গরু, বিশাল দেহের অধিকারী গরু। আমরা এখন এই গরুর মালিকের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই আপনার গরুর নাম দিয়েছেন কি?
আমার গুরু হলো টাইগার, কিশোরগঞ্জের টাইগার।
ও বন্ধুরা যেমনটা শুনতে পারলেন এটা হচ্ছে কিশোরগঞ্জের টাইগার। আসলে কি হাতে দিলে ভালো হতো, কিন্তু বাইরে দিচ্ছে টাইগার। তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কবে আসছেন আপনার গরু নিয়ে?
আজকে সকালে
আচ্ছা সকালে আসছেন। আচ্ছা এটার দাম চাচ্ছেন কত?
দাম তো ভাই চাইলে অনেক কিছু চাওয়া যায়। ওয়েট আছে 1200 প্লাস, স্কেলের মাপা 1200 প্লাস।
1200 প্লাস। আচ্ছা আচ্ছা,
এখন তো চাইলে মনে করো 20 লাখ 30 লাখ চাইতে পারবো, আমরা দাম চাইছি 16 লাখ।
হ্যাঁ, 16 লাখ চাইছেন। আর মনে করেন যে
এর মধ্যে কথাবার্তা সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, প্লাস মাইনাস হতে পারে।
যখন যে নেবে সে কথাবার্তা বলে কিছু মাইনাস করতে পারবে, এরকম একটা অপশন আপনারা রেখেছেন। তো বন্ধুরা যেমনটা শুনতে পারলেন, এদের কিশোরগঞ্জের টাইগার এর দাম চাচ্ছে 16 লাখ, আর এর ওয়েট হচ্ছে হলে আপনার 1200 প্লাস, এর স্কেলের মাপে 1200 প্লাস কেজি ওয়েট এর স্কেলের মাপে, এমনটাই জানালো।
1200 প্লাস স্কেল।
এই দেখতে পাচ্ছেন, এবং খুবই সুস্থ এবং সফল মনে হচ্ছে। দেখুন এই গরমের ভিতরে ও কতটা স্ট্রং, যেখানে মানুষ ক্লান্ত হয়ে যাচ্ছে ও কত স্ট্রং। আপনাদের একটু ভালো করে দেখাই, কিশোরগঞ্জের টাইগার, চমৎকার একটি গরু। কি শান্ত।
কিছু করতো না, কিছু করতো না, পয়সা দানা এই না এই আমরা করতে পারবো।
এই দেখুন, ওকে খাবার দিল, খাবারও খাচ্ছে। যে বিষয়টা আমাকে সবচেয়ে ভালো লাগছে, এটা গরুটা একদম চঞ্চল এবং সুস্থ মনে হচ্ছে। এটা কি আপনাদের পালের গরু?
ফালা ফালা ঘরের পোষা গরু।
আপনাদের পোষা গরু?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। কত বছর পালছেন এটা?
3 বছর 5 মাস।
3 বছর 5 মাস। কয় দাঁত এটা?
এটা রাত হলো সাইড দিয়া।
4 দাঁত। ও বন্ধুরা যেমনটা শুনতে পারলেন, এটা দাঁত 4 দাঁত। আর এই গরু ওনারা 4 বছরের মতো ওনাদের গৃহে লালন পালন করেছে খুবই যত্নে, এবং গরুর কালার দেখেই বুঝতে পারছেন কি চমৎকার কালার এবং চমৎকার সুঠাম দেহের অধিকারী একটি গরু আমরা এখানে দেখতে পাচ্ছি, কিশোরগঞ্জের টাইগার। বন্ধুরা এই যে এখন আমরা মনে হচ্ছে হাতির কোনো পালের ভিতরে প্রবেশ করছি। দেখুন এগুলো আসলে গরু নাকি
গরু না।
আপনারা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবে না আসলে ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে, আমরা বুঝতে পারছি না। কত চমৎকার চমৎকার গরু এখানে আমরা দেখতে পাচ্ছি। এই যে গরুটা দেখতে পাচ্ছেন না, দেখি, এই দেখুন একটু গরমে শুয়ে পড়েছে, উঠবে নাকি?
একটু সরো।
আচ্ছা আমি আপনাদেরকে একটু ভালো করে গরুটা দেখাই দেয়।
এত দর্শনদারি গরু হাটের ভিতর নাই।
অসাধারণ দেখতে, দেখুন। এটা কি আপনার গরু?
আমার গরু পাবনা থেকে, চাটমোহর থানা।
কোথা থেকে আসছেন আপনারা? পাবনা কোথায়? বন্ধুরা যেমনটা শুনতে পেলেন, এই গরুটি ছিল পাবনা চাটমোহর থেকে এসেছে। এটার দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছে 30 লাখ টাকা।
30 লাখ। এর নাম রেখেছেন কি?
পাবনার রাজা বাবু নাম্বার 1।
এটা হচ্ছে পাবনা রাজাবাবু নাম্বার 1। এর দাম চাচ্ছে 30 লাখ টাকা এবং কিছু মাইনাস করবেন তো?
হ্যাঁ, অবশ্য মাইনাস আছে।
আচ্ছা আচ্ছা। অত এটা ওয়েট কতটুকু?
ওই তো 30-32 মন হওয়া লাগে স্কেলে।
আপনারা কি মাপছেন নাকি এমনি আইডিয়া?
এমনি সবাই বলছে।
সবাই বলছে। ও আচ্ছা আচ্ছা। তো এই যে বন্ধুরা যেমনটা শুনতে পারলেন, এটা 3000 কেজির মতো হবে এই বাইরা বলছে। আর এটার দাম চাচ্ছেন 32 লাখ, 30 লাখ।
30।
ওয়াও, এই দেখুন বন্ধুরা, আপনাদেরকে ওর সৌন্দর্য দেখানোর জন্য শুয়ে থাকা অবস্থাতে ও উঠে দাঁড়াইছে। এই যে দেখুন, আবার ওর গলাতে অনেক চমৎকার মালাও দেখতে পাচ্ছি। দেখুন কি সুন্দর।
তো আপনাদেরকে দেখাই, এরা দুইটি গরু পরায় সেম কালারই এবং একই রকম বডির আপনি দেখতে পাচ্ছি। এই দেখুন, এখানে আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, দেখুন একটার চেয়ে আরেকটা সুন্দর। কি আপনাদের এটা কোনটা থেকে কোনটা দেখাবো আমি আসলে বুঝতে পারছি না। এবং আপনাদেরকে প্রথমেই বলে রাখছি যে সারা বাংলাদেশ থেকে এখানে সবচেয়ে সুন্দর গরু এই গাবতলী হাটে খামারি বাইরা নিয়ে আসে। এই যে দেখুন, এত চমৎকার চমৎকার গরু বাংলাদেশে আর অন্য কোনো হাটে দেখা যায় বলে আমার মনে হয় না। এ দেখুন কি অসাধারণ, সাদার পাশে কালো রেখেছে। এই গরুটি কার? এই দুটি কি আপনারই গরু?
একটা আমার, ওইটা আমার না, আমার ওই আমার কাজিন, মানে আমার একসঙ্গে ওদের দুইটা আছে।
ওইটা কার? ও আচ্ছা আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমার দিনাজপুর। আমি জি, ইউটিউব চ্যানেল আপনার।
দিনাজপুর থেকে। জি জি। তো বন্ধুরা, এই যে যেমনটা শুনতে পারলেন, এই গরুটি আছে দিনাজপুর থেকে। আর এর নাম রেখেছেন কি ভাই?
চৌধুরী আব্দুল্লাহ।
চৌধুরী আব্দুল্লাহ। এটা দাম চাচ্ছেন কত?
13,50,000।
13,50,000। এটা কি ওয়েট করছেন আপনারা?
হ্যাঁ, ওয়েট করছি। এটা 1210 কেজি আসছে। তার মধ্যে আমরা নেমে গেছি, গরুর খাবার ছিল, এটা নামাইতে পারিনি। গরুর খাবার হয়তো 50-60 কেজি হবে।
ও আচ্ছা আচ্ছা,
11.5,
মনে করেন 11.5 মতো কেজির মতো হবে।
তো 1150।
1150 কেজির মতো হবে। আর দাম চাচ্ছেন হলে আপনারা কত? 13 লক্ষ।
13,50,000 আস্কিং রেট।
এটা তো আবার মাইনাস তো কিছু হবে।
আলোচনা সাপেক্ষে অবশ্যই 1 লাখ
আচ্ছা আচ্ছা বন্ধুরা, যেমনটা শুনতে পারলেন, এটা আর চৌধুরী সাহেবের দাম চাচ্ছে 13 লক্ষ টাকা। আর আপনারা যারা কিনতে ইচ্ছুক তারা আসলে অবশ্যই দামাদামি করে এবং কিছু মাইনাসে নিতে পারবেন, এমন অপশন জানালো এই গরুর যে মালিক।
13,50,000। না, গরুর আমার বিশেষ বৈশিষ্ট্য হলো, আমি গরু নিয়ে আসি দিনাজপুর থেকে। হ্যাঁ, আমি মানে ফুল ব্যবসায়ী না, আমি প্রান্তিক একজন খামারি। আমি জব করতাম, 2 বছর ধরে গরুতে আসছি। আমার নিজের ঘাসের জমি আছে।
আচ্ছা আচ্ছা,
আর মানে আমার বলার উদ্দেশ্য হচ্ছে আমি সম্পূর্ণ প্রাকৃতিক খাবারই খাওয়াইছি, ইনজেকশন বা ওষুধ এই জাতীয় খাওয়াইনি। কারণ আমার গরু দেখলে বুঝবেন যে একেবারে মানে ফিটেস্ট, কোনো নড়াচড়া করলে যে চর্বি ঝুলাঝুলি থল থল এরকম কোনো কিছুই নাই।
না দেখাই দেখে। আচ্ছা আচ্ছা,
কুরবানির জন্য একটা উপযুক্ত একটা গরু।
তো বন্ধুরা, এই যে যেমনটা আমরা এখানে শুনতে পারলাম এই যে ভাইয়ের কাছে। বন্ধুরা, এই যে এখানে দেখুন আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার কি অসাধারণ দেখতে, এবং কালারটা কি একদম লাল পাহাড়ের কালারের মতো একদম কালার। না দেবে না।
বন্ধুরা দেখুন এই গরুটার আপনি দেখেন চমকটা কত সুন্দর এবং কত উচ্চ, আর অনেক ফিট একটা গরু এবং অনেক চমৎকার দেখতে দেখুন, আর একদম সুস্থ। ওই মনে হচ্ছে না যে বিশাল দেহের অধিকারী একটি পশু, এরকম মনে হচ্ছে না, মনে হচ্ছে ছোট্ট একটি বাসের মতো নড়াচড়া করছে এবং সুস্থ সবল মনে হচ্ছে। বন্ধুরা এই যে এখানে আমরা বিশাল বড় বড় যে গরু আমরা এই হাটে দেখতে পেলাম, এবং এখানে বিশেষ করে ঢাকার সিটির অনেক ছোট বাচ্চাদের আমরা দেখতে পারছি, তারা এখানে আসছে এই বিশাল দেহের অধিকারী গরু দেখার জন্য, উট দেখার জন্য। তো এরকম কিছু বাচ্চা পেয়ে গেছি, তাদের সাথে আমরা একটু কথা বলবো, তাদের অনুভূতি কি। হ্যাঁ বাবু, তোমার নাম কি?
আমার নাম তুহিন।
তুহিন। বাসা কোথায় তোমার?
আমার বাসা বাংলা কলেজ।
বাংলা কলেজ। তুমি এই হাটে এসেছো কার সাথে?
আমি আমার বন্ধুর সাথে এসেছি।
আর তোমরা কি এখানে গরু দেখতে এসেছো?
জি।
কেমন লাগলো তোমাদের গরু দেখে?
আমাদের গরু দেখে অনেক ভালো লাগছে, অনেক ভালো ভালো গরু দেখছি, বড় বড়।
আচ্ছা আচ্ছা, ঢাকাতে তো সাধারণত গরু ছাগল কোথাও দেখা যায় না, এখন এই হাটে আসলে পরে তারপরেও কোরবানি ঈদ এই উপলক্ষে এখানে গরু ছাগল উট সবকিছু দেখা যায়।
না।
তোমরা এই জন্য আসছো এই হাটে গরু ছাগল দেখার জন্য। তো বন্ধুরা যেমনটা শুনতে পাচ্ছেন, এই দেখুন এই যে দুটি বাচ্চা, একজনের নাম হচ্ছে তুহিন, তোমার নাম কি?
আব্দুল আলম মামুন।
এই যে আব্দুল আল মামুন। তুহিন আর মামুন ওরা দুই বন্ধু আসছে এই ঢাকার ঐতিহ্যবাহী সেই ঢাকার বিখ্যাত হাট গাবতলী হাটে গরু দেখার জন্য, ছাগল দেখার জন্য, উট দেখার জন্য, এবং ওদের অনেক ভালো লেগেছে, এর একটা অনুভূতি ওরা শেয়ার করলো। তো ভালো থাকো। হ্যাঁ আচ্ছা ওকে, ভালো থাকো। বন্ধুরা এই যে আমার বাম পাশে দেখতে পাচ্ছেন এখানে শত শত মহিষ দেখতে পাচ্ছি এবং ছাগল দেখতে পাচ্ছি। আর আপনাদেরকে কিছু দেশি গরু দেখাই। দেখুন এই যে এই লাইনে আমরা কিছু দেশি গরু দেখতে পাচ্ছি। এই দেখুন এখানে আমরা অসংখ্য দেশি গরু দেখতে পাচ্ছি। এই যে দেখুন এই যে এখানে এক ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম।
ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 1,15,000 ভাই।
1,15,000।
জি 1,15,000।
এটা আচ্ছা আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস নাকি না কিছু কম?
না ফিক্সড না, দামাদামি তো অবশ্যই আছে, কারণ ফিক্সড দামে তো কেউ গরু বাছুর বেচতে পারে না ভাই।
আচ্ছা তো হ্যাঁ, তো বন্ধুরা যেমনটা শুনতে বলেন, দেখুন এখানে 10 লাখ 15 লাখ 20 লাখের পাশাপাশি এখানে 1 লাখ এবং 80,000 90,000 টাকার প্রাইসে গরু এখানে পাবেন। বন্ধুরা যেখানে আমরা আরেকটা দেশি গরু দেখতে পাচ্ছি, দেন চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি। এটা এই যে আপনাদের একটু ভালো করে দেখাই, দেখুন এটা একদম দেশি গরু। তো এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই এটা দাম চাচ্ছেন কত? 150, তার মানে 1.5 লাখ টাকা দাম চাচ্ছেন। এটা কি ফিক্সড প্রাইস না কিছু কম টম হবে? এটা কি ফিক্সড প্রাইস না কিছু কম হবে? আচ্ছা আচ্ছা বন্ধুরা যেমনটা শুনতে পারলেন এটা 1.5 লাখ টাকা দাম চাচ্ছে, আপনারা আসলে দাম দর করে কিছু মাইনাসে নিতে পারবেন, এমনটাই জানালো এই গরুর যে মালিক সেই ভাই। বন্ধুরা যে এখন আমরা যে জায়গাতে প্রবেশ করছি এটা শুধু মহিষ, এখানে আপনারা শুধু দেশি মহিষ পাবেন এবং অসংখ্য মহিষ আমরা এখানে দেখতে পাচ্ছি। এই দেখুন বিশাল বড় বড় সাইজের মহিষ আমরা এখানে দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাই। এটা পুরোটাই মহিষের হাট। এই যে দেখুন এখানে আপনারা যারা মহিষ, গরুর পাশাপাশি যারা মহিষ কিনতে ইচ্ছুক তারা এখানে আসতে পারেন এবং অনেক চমৎকার চমৎকার মহিষ তারা এখানে রেখেছে।
এই যে বন্ধুরা, এই যে দেখুন, এই যে এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি। ও, এটা চায়না গরু। এই দেখুন, এটা হচ্ছে চাইনিজ থেকে আনা হয়েছে চায়না গরু। আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই যে চায়না গরু, দেখুন এর কালারটাকে দেখুন কেমন কালার। উঠাও তো, উঠাও তো। এই দেখুন, দেখুন এটার মুখের কালার দেখুন। এটা হলো চায়না গরু এবং বাংলাদেশের টাইগারদের মতো কালার। আবার ক্রিকেটার টাইগারদের মনে করবেন না, এটা সুন্দরবনের টাইগারদের মতো কালার মনে করবেন, ঠিক আছে?
গ্রাম অঞ্চলের টাইগার।
এটা হচ্ছে গাবতলীর চায়না টাইগার, ঠিক আছে? ওর খুব ক্ষুধা। চায়না থেকে আসছে, এত খায় কেন?
চায়নার মানুষ তো খাই বেশি।
চায়না তো খাইবি।
দেখলে বোঝা যায় না।
এই একটু উঠাও, তোমার সুন্দর ফেসটা একটু দেখুক। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, ওর মুখের কালারটা দেখুন এবং ডিজাইনটা দেখুন, ডিজাইনটা কেমন।
এটা কি হেলিকপ্টারে করে আনছে?
এটার দাম 2,80,000 টাকা।
ঠোঁট দুইটা
2,80,000। এটা বিক্রি করবেন ওরা পালার জন্য রাখছে আর কি। যদি কেউ কিনতে হয় তাহলে অতিরিক্ত দাম দিয়ে কিনতে হবে।
আবার এটা আবার অতিরিক্ত। ভাই এটা কি রোগ নাকি এটা এমন?
না না, এর এই মডেল এরকম।
এটা মডেল।
একটি চায়না গরু দেখতে পেলাম, দেখুন কি অসাধারণ দেখতে চায়না টাইগার। আমরা দেখলাম বাংলাদেশে চায়না গরু এই গাবতলী হাটে আমরা দেখতে পেলাম, অসাধারণ দেখতে। এখন আমরা যে এই যে আপনাদেরকে দেখাবো, দেখুন এখানে বিশাল দেহের একটা অধিকারী মহিষ দেখতে পাচ্ছি। দেখুন কি বিশাল বড়, অনেকটা জংলা মহিষের মতন, কিন্তু কত বড় মনে হচ্ছে এটা বাংলাদেশি না, তার মানে কালারে মনে হচ্ছে।
না, বাঙালি মহিষ কালো হয়, এটা যতটুকু সম্ভব হয় নীলিরাদি মহিষ।
বন্ধুরা, এই যে এখানে আমরা একটা মহিষ দেখতে পাচ্ছি, দেখুন এটা আসলে বাংলাদেশের মহিষের মতো না, কিন্তু আসলে আমরা জিজ্ঞাসা করার মতো কাউকে পাচ্ছি না এটা আসলে কোন রাষ্ট্রের মহিষ, কিন্তু অনেক চমৎকার দেখতে। আমাদের বাংলাদেশের মহিষগুলো একটু লম্বা হয়, এটা একটু খাটো হলেও কিন্তু দিলকাঠি অনেক সুন্দর। আর এর চুলগুলো একটু অন্যরকম কালারের মনে হচ্ছে। আপনাদের একটু সামনের সাইড থেকে দেখাই, দেখুন
ওই যে ওটার কাছে যান, রাশিয়ান।
ভাই চ্যানেলের নাম কি?
@Monir YouTube channel ভাই। এই যে দেখুন এখানে আরেকটা মহিষ দেখছি, এটা কালারটা দেখুন বন্ধুরা। এই মহিষটি হচ্ছে রাশিয়ান মহিষ, আর এটা হচ্ছে সামনের সাইডে কালার। দেখুন এখানে অসংখ্য মহিষ আছে, অনেক মহিষ, অনেক বিশাল বড় বড় মহিষ আমরা এখানে দেখতে পাচ্ছি। যে আপনাদেরকে দেখাই, এটা অনেক সুন্দর সুন্দর এবং চমৎকার চমৎকার বিশাল বিশাল বড় দেহের অধিকারী আমরা মহিষ এখানে দেখতে পাচ্ছি, যা আসলে সচরাচর বাংলাদেশের কোথাও এত বড় বড় মহিষ চোখে পড়বে না একসাথে এতগুলো, যত মহিষ আমরা এখানে দেখতে পাচ্ছি। এই দেখুন এখানে বাংলাদেশের পাশাপাশি বাইরের মহিষও আছে। ওই যে আপনাদেরকে যে মহিষটা একটু আগে দেখালাম, আপনাদেরকে আবার একটু দেখাই। এই যে দেখুন, এই মহিষটা হচ্ছে হইলে আপনার রাশিয়ান। এই যে এটা হচ্ছে রাশিয়ার মহিষ, এই যে দেখতে পাচ্ছেন। এবং ওর চাহনি এবং সামনে ফেস একদম রুশদের মতোই, সাদা বগের মতন।
Made in China.
আপনাদেরকে এই রাশিয়ান মহিষের একটু পিছন সাইড থেকে দেখাই। দেখুন, এই যে এটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে রাশিয়ান মহিষের পিছন সাইডে এবং একদম ফ্রেশ, অনেকটা আপনার গন্ডারের মতন। আর ব্যাক সাইড এরকম মনে হচ্ছে, আপনার মনে হবে যে, আর পিছন থেকে দেখলে মনে হবে যে এটা আসলে গন্ডার, কিন্তু না, এটা কিন্তু মহিষ, রাশিয়ান মহিষ। এই দেখুন কি অসাধারণ দেখতে। তো বন্ধুরা চলুন এখন আপনাদেরকে দেখাবো ছাগল। আপনাদেরকে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির ছাগল এই গাবতলী হাটে রয়েছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। তো চলুন আমাদের সাথেই থাকুন। বিশাল দেহের অধিকারী গরুর পাশাপাশি দেখুন বিশাল বড় বড় ছাগল আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখুন কি বিশাল বড় বড় ছাগল এবং বিভিন্ন প্রজাতির ছাগল আমরা এখানে দেখতে পাচ্ছি। বাবু, এটা দাম চাচ্ছ কত? হ্যাঁ, 32,000। বেচবে কত টাকা? বেচার দাম কত? 32 কি ফিস নাকি কম টম দিবে? আচ্ছা, এটা কি তোমাদের পালের ছাগল না কিনে নিয়ে এসেছো? আচ্ছা আচ্ছা। আর বন্ধুরা একটা ছাগল দেখতে পাচ্ছেন এখানে, কথা বলতে বলতে শুয়ে পড়েছে। ছাগলের যা কাম সেটা করে ফেলেছে। ওর দাম চাচ্ছে 32,000 টাকা।
গরু কিনা নাকি কুরবানি দেবো,
এই যেখানে ছাগলের পাশাপাশি কিছু ভেড়া দেখতে পাচ্ছি।
সেই ভেড়া কুলরা যে খায়।
হ্যাঁ, এই দেখুন এখানে আরো অনেক ছাগল আমরা এখানে দেখতে পাচ্ছি। এই দেখুন কি চমৎকার চমৎকার কিছু ছাগল এখানে রেখেছে দেশি প্রজাতির। আপনারা যারা ছাগল নয় ইচ্ছুক তারা এখানে আসলে বিভিন্ন প্রজাতির ছাগল পাবেন এবং বিভিন্ন কালারের। বন্ধুরা এই যে এখন আমরা চলে এসেছি সেই মরুভূমির জাহাজ দেখতে। দেখুন এখানে বিশাল বড় বড় দুটি দেহের অধিকারী উট দেখতে পারছি আমরা। এখন সেই উটের কাছে চলে এসেছি। এই যে দেখুন এটাকে মরুভূমির জাহাজ এখন আমাদের বাংলাদেশে গাবতলী, ঐতিহ্যবাহী সেই গাবতলী গরুর হাটে মরুভূমির জাহাজ। এই দেখুন বিশাল দেহের অধিকারী দুটো উট দেখতে পাচ্ছি। এই দেখুন, ওয়াও। দেখি ভাই,
বন্ধুরা, এই যে এখন আমরা সেই কাঙ্ক্ষিত এবারের গাবতলী হাটে যে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় সেটি হচ্ছে হলি উট। এই যে দেখুন, আমরা এখন সেই উটের কাছে চলে এসেছি একদম নিকটে। আর কি বিশাল দেহের অধিকারী দুটি উট আমরা এখানে দেখতে পারছি। একটা উটের উচ্চতা প্রায় 8 ফুটের মতো হবে, দেখুন 8 ফুটের বেশি হবে। আর দুটি উট প্রায় একই সমান এবং একই রকম দেখতে। আর দেখুন এরা কত শান্ত। এই যে বিভিন্ন রকমের তারা এখানে বিভিন্ন ধরনের মানুষ সেলফি উঠছে এবং এই যে বাচ্চারা কত হই হুল্লা করছে, খাবার দিচ্ছে এবং ওরা খেয়ে যাচ্ছে। আর ওদের সাথে একটা আন্তরিকতার ভাবের একটা বহির্প্রকাশ আমরা এখানে দেখতে পারছি। এই দেখুন, আমরা এতদিন শুনেছি উট নাকি কামড়ায়, কিন্তু না, এরা একদম শান্ত। এই যে দেখুন এদের গায়ে হাত দিচ্ছে এবং এদের সাথে অনেকে সেলফি তুলছে, কিচ্ছু বলছে না, অনেকটা শান্তই মনে হচ্ছে। আর এদের গাবতলী হাটে যারা দর্শনার্থী আছে তাদের সাথে একদম মিশে গেছে, এরকম একটা ভাব আমরা এখানে দেখতে পারছি। তো বন্ধুরা, আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি, এই যে দেখুন বন্ধুরা, আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখি, সেটি হচ্ছে এই দুটি উটের তারা দাম চাচ্ছে 80 লক্ষ টাকা। একটা 40 লক্ষ টাকা করে দাম চাচ্ছে, দুটি উটের দাম চাচ্ছে 80 লক্ষ টাকা। এখনও সেরকম কাস্টমার তারা পায়নি যে উট দুটি নিবে, তবে আশা করি সামনে হয়তো পেয়ে যাবে। এদের আর বেশ কয়েকদিন বাকি আছে। তো আপনাদেরকে একটু ভালো করে দেখাই, দেখুন।
ওঠেন বন্ধুরা, দেখুন এখানে বিশাল বড় বড় দুটি দুম্বা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এ বাবু, এটা কোথায়, কোন দেশের এই দুম্বাগুলো?
এটা ভাই পাকিস্তানে।
পাকিস্তানের। এটা দাম চাচ্ছ কত তোমরা
দাম তো বেড়ে কালকে রাত্রে আসছে, দাম অন্তির হয় নাই, দাম অন্তির জিগায় নাই,
এখনো? তাহলে চাচ্ছ কত, দাম চাইতেছো কত এখনো চাও?
অন্তর চাই নাই কা মালিক জানে।
ও আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, যেমনটা শুনতে পারলেন, এখানে একটি বাচ্চা দেখতে পাচ্ছি।
ভাই সবই ভাই মালিক জানে।
ও এরা দাম বলতে পারছে না, তবে এটা পাকিস্তানের দুম্বা, এটা ও এইটুকু জানাতে পারলো, কিন্তু দামটা কত চাচ্ছে এটাও জানাতে পারলো না।
বন্ধুরা, এই যে এখন আমরা দেখুন দুম্বার পিছন সাইডে দেখছি, দেখুন দুম্বার পিছন সাইডে কি চমৎকার দেখতে। আর ওর দেখা যাচ্ছে সামনের চেয়ে পিছন সাইডেই মাংস বেশি। তো এটা যেহেতু বিদেশি একটি প্রাণী, আমরা বাংলাদেশে এই ঐতিহ্যবাহী গাবতলী হাটে দেখতে পাচ্ছি।
যে এখন আমরা আপনাদেরকে দেখালাম যে দুম্বা, তিনটি দুম্বা দেখতে পেলাম। এখানে একটি দাম চাচ্ছে, একটা দাম চাচ্ছে 6 লাখ, একটা দাম 7 লাখ, এরকমটাই জানালো। তো এখনও কোনো ক্রেতা আসে নাই, তারা কোনো দাম টাম এখনও বলে নাই। তবে আসলে হয়তো কত দাম বলে এবং ওরা কত ছাড় দেয় সে বিস্তারিত পরে জানা যাবে। কিন্তু এখন তারা কোনো দাম এখানে কোনো ক্রেতা পায় নাই, কিন্তু এতটুকু জানালো তাদের একটা দুম্বার দাম চাচ্ছে হলে 6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা করে একটা দুম্বার দাম চাচ্ছে। বন্ধুরা, এই যে এখন আমরা পুরো হাট ঘুরে ঘুরে দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো আমার সাথে আমার এক আঙ্কেল এসেছে, আমি তার একটু অনুভূতি শুনবো যে আসলে তার কেমন লাগলো এই ঐতিহ্যবাহী সেই গাবতলী বিখ্যাত গরু ছাগলের হাট। তো আমরা এখন একটু তার সাথে কথা বলবো। তো চলুন আঙ্কেল, আপনার কেমন লাগলো এই ঐতিহ্যবাহী সেই গাবতলীর বিখ্যাত গরু ছাগলের হাটে এসে আপনার এই বড় বড় বিশাল দেহের অধিকারী গরু দেখে একটু বলুন যদি আমাদের বন্ধুদের উদ্দেশ্যে।
আসলে এই অনুভূতিটা প্রকাশ করার মতো না, না আসলে কেউ কখনো প্রকাশ করতে পারবে না। এত বড় বড় গরু আমি কখনো আমার লাইফে দেখি নাই। গ্রাম অঞ্চলে যে হাটগুলো আছে এগুলোতে খুব একটা বড় গরু এই গরুগুলো দেখা যায় না, কারণ এখানে যে গরুগুলো আসে সারা বাংলাদেশের যে বড় বড় গরুগুলো আছে সেগুলো এখানে নিয়ে আসা হয়। এক একটা গরু 15 লাখ, 20 লাখ, 30 লাখ, 50 লাখ পর্যন্ত আছে। এত বড় গরু আমি কখনো দেখিনি। যদি এই ঐতিহ্যবাহী গাবতলীর হাটে না আসতাম তাহলে হয়তো কখনো দেখাই হতো না। তো আপনারা যদি এই গরুগুলো দেখতে চান তাহলে চলে আসতে পারেন এই হাটে।
তো আঙ্কেল, আপনার এই গরুর পাশাপাশি উটও তো দেখলেন, আপনি উট দেখলেন, দুম্বা দেখলেন, এগুলো আসলে কেমন লাগলো এই একই হাটে এসে সবকিছু দেখা?
হ্যাঁ, উট দেখেছি, দুম্বা দেখেছি, এগুলো তো কখনো দেখিনি। এগুলো উটকে বলা হয় মরুভূমির জাহাজ, এটা তো কখনো দেখিনি। টেলিভিশনে হয়তো দেখেছি, ইউটিউবে দেখেছি, বাস্তবে কখনো দেখা হয়নি। তো এই হাটে এসে আমি আজকে দেখলাম। উট দেখেছি, এরপরে দুম্বা দেখেছি, এগুলো কখনো দেখিনি। আজকে না আসলে হয়তো কখনো দেখাই হতো না। ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
বন্ধুরা, এই যে আমরা ঐতিহ্যবাহী সেই গাবতলীর হাট পুরোটাই ঘুরে ঘুরে দেখলাম এবং আপনাদেরকেও দেখালাম। তো এখন বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, কেননা এখন বিদায় নিতে হচ্ছে। যারা কষ্ট করে এই ভিডিওটা দেখলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।